কোরআনুল কারীম তো শেষে নয়, শুরুতে সর্বপ্রথম চ্যালেঞ্জ করে দিয়েছে, যালিকাল কিতাব লা রাইবা ফীহ, এটা ওই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, সংশয় নাই, সন্দেহ করার কোনো সুযোগও নাই। কি বলেন, আছে নাকি? সন্দেহ করার কোনো সুযোগ নাই। এত পাওয়ারফুল কিতাব পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আরো অনেক কিতাব অবতীর্ণ করেছেন, কিন্তু অনেক কিতাবের মধ্যে ওই ধর্মের লোকজন কোনো না কোনো ধরনের পরিবর্তন পরিবর্তন করতে পেরেছে, পরিবর্তন পরিবর্তন করেছে। কিন্তু এই তো চোদ্দশো বছরেরও বেশি সময় চলে যাচ্ছে, আজও পর্যন্ত পৃথিবীর মধ্যে এমন কোন সাহিত্যিক, এমন কোন জ্ঞানী আসে নাই। পৃথিবীর মধ্যে এমন কোন ডিগ্রিধারী আসে নাই যে এই কোরআনের মধ্যে কোন ধরনের পরিবর্তন পরিবর্তন করবে। আপনারা জানেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ওই সময় আরবের মধ্যে বিশ্বের সব থেকে বড় জ্ঞানী যারা ছিল তারা আরবের মধ্যে ছিল, যারা সব থেকে বড় কবি ছিল তারা ওই আরবের মধ্যেই ছিল। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন কারীম পাঠ করতেন, যখন কোরআন কারীম পড়তেন, উম্মতের মাঝে যখন কোরআন কারীম বলতেন, তখন ওই সমস্ত কবিগণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে লেগে যাইত। তারা বলতো, মুহাম্মদ এটা কি বলে, মুহাম্মদ এটা কি বলে, মুহাম্মদ কি আমাদের থেকে বড় কবি হয়ে গেল, আমাদের থেকে বড় জ্ঞানী হয়ে গেল? তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে লেগে গিয়েছে। তারা পর্যায়ক্রমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কোরআনের পিছনে লেগে গিয়েছে। তারা এই কোরআনের মধ্যে বিকৃতি ঘটাবে, কোরআনের মধ্যে পরিবর্তন করবে। কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে সূরা অবতীর্ণ করেছেন তারা সেরকম সূরা বানাবে।
কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে আয়াত নাযিল করেছেন তারা সেইভাবে পড়বে। কেন? তারা জামানার বড় কবি, তারা এইভাবে আয়াত বানাবে, তারা এইভাবে সূরা বানাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আদৌ সম্ভব না, আদৌ সম্ভব না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। যতই চেষ্টা করো, যত চেষ্টা করো, তোমার যত বড় মেধা হয়ে থাক না কেন, তুমি যত বড় সাহিত্যিক হয়ে থাকো না কেন, যত বড় কবি হয়ে থাকো না কেন, এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি রব্বুল আলামিন নিজে নিয়েছি, নিজে। অতএব তোমাদের মধ্যে এমন কোন জ্ঞানী নাই যে আমার কোরআনের উপরে হস্তক্ষেপ করবে।